এখানে প্রায় বিয়াল্লিশটা মডেল গাড়ি আছে। চাইনিজ থেকে যা মিটিং করে তারপর আমরা মাল নিয়ে আসি একদম সরাসরি। সিস্টেম হচ্ছে অনেক প্রাইভেট কার গাড়িতে হচ্ছে সুইচ টিপ দিলে এগুলো আসা যায়। এই যে দেখেন সকেট জামার খেলবে, এই যে নগদ সকেট জামার খেলবে। হ্যাঁ, অন্যান্য তুলনায় এই গাড়ি পাবি না। এটা হচ্ছে ডায়না ডায়নামিক।
ডায়না ডাইনামিক। আচ্ছা
এই রিক্সা গাড়িগুলো হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইস। এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ।
আচ্ছা
এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবে। পারবে প্রায় নয় থেকে বারো জন সিস্টেম। এটা হচ্ছে গ্লাস সিস্টেম গাড়ি, তিনের সাত ইজি বাইক, চার ব্যাটারি পাঁচ ব্যাটারি গাড়ি।
আচ্ছা, নয় সিট। আচ্ছা, ডায়না ডাইনামিক মোটা চাকা নয় সিট।
এখানে এই গাড়িটার রেট হচ্ছে মাত্র, এটা হচ্ছে পিছনে তিনজন, মিডিলে তিনজন, সামনে তিনজন, নয় জন।
আচ্ছা
স্যান্ডি অরিজিনাল পার্টসের গাড়ি, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, এখানে তো সব ফ্রেন্ডলি।
এখানে হচ্ছে সব স্যান্ডি, বিশাল আকারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ, এটা গুঁড়ো হয়ে যাবে, এটা আপনাদের কোনো ক্ষতি করবে না অ্যাক্সিডেন্ট করলে।
আচ্ছা,
অটোর ভিতরে এই তেরা তেরাগোল্ড গাড়িটা শুধু আমাদের কাছে পাবেন, একমাত্র একমাত্র আমাদের কাছে পাওয়া যাবেন তেরাগোল্ড গাড়িটা।
একমাত্র আপনাদের কাছেই পাবে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো দেখতেছি ভাই হিউজ হিউজ অটোর কালেকশন আছে,
হিউজ পরিমাণ গাড়ি, এখানে প্রায় বিয়াল্লিশটা মডেল গাড়ি আছে।
বিয়াল্লিশটা মডেল,
ডাইনামিক, ডায়না, তেরাগোল্ড, তারপর হচ্ছে আপনার এই যে স্যান্ডি, তারপর ইজি বাইক, মিশুক, এরকম বিভিন্ন ভ্যারাইটিস মিলে এক একটা গাড়ির পাঁচ থেকে ছয়টা মডেল মিলে বিয়াল্লিশটা মডেল গাড়ি আমাদের কাছে আছে।
বিয়াল্লিশটা মডেল গাড়ি আছে, আপনারা সরাসরি আমদানি করেন।
বিয়াল্লিশটা মডেল সরাসরি আমদানি করি, সরাসরি চাইনিজ থেকে যাওয়া আসা করি, সরাসরি আমরা নিয়ে আসি মাল।
আচ্ছা, তো
এ হচ্ছে একটা প্রমাণ, এই যে আমরা চাইনিজ থেকে সরাসরি মিটিং এর মাধ্যমে যাইয়া প্রত্যেক দুই মাস অন্তর অন্তর চায়না যাওয়া হয়, চাইনিজ থেকে যা মিটিং করে তারপর আমরা মাল নিয়ে আসি একদম সরাসরি।
আচ্ছা, তো যেক্ষেত্রে আপনারা সরাসরি চায়না থেকে অটো আমদানি করেন, সেক্ষেত্রে বাংলাদেশে অন্যান্য আমদানিকারক যারা আছে তাদের থেকে তো কম রেটে দিতে পারবেন।
হ্যাঁ জি জি, তাদের থেকে অবশ্যই কম পাবে, পাঁচশো টাকা হলেও কম পাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এখানে সার্ভিসটা কিরকম হয়ে পাবে?
যে আমাদের এখানে হচ্ছে কেন আসবেন ডালি মোটরসে, একমাত্র আসবেন ডালি মোটরসে একটা গাড়ি কিনলে গ্যারান্টি সহকারে পাবেন, তার জন্য আসবেন।
জি আচ্ছা,
আর এখন আপনার চিন্তা করতে পারেন ভাই আমার বাড়ি তো অনেক দূর বগুড়া, তাও চিন্তা করতে হবে না, আমরা নিজ দায়িত্ব গাড়ি পাঠাই দেবো, মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা ভাড়া লাগবে আপনার।
জি, চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে।
সারা বাংলাদেশ সিটি জেলা ভিত্তিক চার থেকে পাঁচ হাজার টাকা। আর যারা কাছাকাছি আছে তারা তো তার লাগবে না, তারা নিজেরটা নিজে চালায় নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক, দেশি বিজনেস লাইভ চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম।
হুম,
দর্শক, আমরা সব সময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যাতে আপনারা যারা আছেন বিভিন্ন কর্মসংস্থান খুঁজতেছেন অথবা ব্যবসা করতেছেন তাদের জন্য আমাদের এই চ্যানেল। তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করব কি কি অটো আছে, কি প্রাইসে দিতে পারবে, কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং কি সুবিধা থাকবে আপনাদের জন্য। তো কথা বলি ভাইয়ের সাথে। ভাই, আমরা কোথা থেকে শুরু করব?
যে আমি একটা তেরাগোল গাড়িটা দেখা দেবো। এই তেরাগোল গাড়িটা হচ্ছে দেখেন তিনটা লাইটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এই যে লাইটিং সিস্টেম হচ্ছে অনেক প্রাইভেট কার গাড়িতে হচ্ছে সুইচ টিপ দিলে এগুলো আসা যায়। এই যে দেখেন, এই যে হ্যাঁ আপ ডাউন করবে লাইট, ওপরে দিলে ওপরে, নিচে দিলে নিচে।
আচ্ছা, এগুলো আপ ডাউন করবে।
হ্যাঁ, যার যেতটুকু লাইটিং ক্যাপাসিটি আর কি, যত সামনে নেওয়া যায় এটা ওপরে দিলে, একটু নিচে দিলে সে নিচে আসবে, একটু নিচে দিলে নিচে আসবে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে নগদ সকেট জামার খেলবে, এই যে নগদ সকেট জামার খেলবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার তেরাগোল্ড গাড়িতে দেখেন আপনার মাঝখানকার ক্যারিয়ার আছে, হ্যাঁ ক্যারিয়ার আছে।
আচ্ছা, ক্যারিয়ার আছে,
সারা বছর আপনার শুনে আসছে ছোট গাড়িতে চারটে সিট, কিন্তু এই তেরাগোল্ড গাড়িতে একমাত্র পাঁচটা সিট, এক দুই তিন চার পাঁচ, এই তেরাগোল্ড গাড়িতে হ্যাঁ পাঁচটা সিট।
পাঁচটা সিট। আচ্ছা, এখানে পাঁচটা সিট। আচ্ছা
তারপর সাইড দিয়ে হচ্ছে সিএনজির সিস্টেম রূপান্তরিত করছে সিএনজির সিস্টেম।
আচ্ছা
তারপর হচ্ছে একটা ব্যান্ড, একটা ব্যান্ডের ব্যান্ডিং সিস্টেম, এটা প্রাইভেট কারের সিস্টেম।
আচ্ছা,
হ্যাঁ তারপর হচ্ছে একটা পিছনে দিছে একটা আপনার পাজারো গাড়ির চাকার কাভার,
পাজারো গাড়ির চাকার কাভার থাকবে।
চাকার কাভার, হ্যাঁ যেই পাজারো গাড়িতে থাকে এই কাভারটা এটাতে পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে, কোনো এটার জন্য চার্জ দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা
তারপর চার পাল্লা বাম্পার করা আছে স্পেশাল। তারপর গাড়িটা হচ্ছে নগদ স্মুথ খেলে, নগদ খেলে সব দিকে।
আচ্ছা
আপনার একটা স্টিল পেয়ে যাচ্ছেন, এটা স্টিল, সম্পূর্ণ স্টিল, হ্যাঁ সম্পূর্ণ স্টিল ওপরেরটা।
আচ্ছা, উপরেরটা হচ্ছে সম্পূর্ণ স্টিল। আচ্ছা
এই গাড়িটা হচ্ছে আপনার শুধু একমাত্র ঢালি মোটরসই পাবেন এই নারায়ণগঞ্জের ভিতরে। এখন এই যে সামনে একটা আমরা টিন দিয়েছি, দেখেন টিন, এটা হচ্ছে টিন, সামনে একটা টিন, টিন পেয়ে যাবে।
আচ্ছা, সামনে টিন দেয়া। আচ্ছা,
তারপরে এটার সাথে পেয়ে পেয়ে যাবে চারটা ব্যাটারি, এই চারটা ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি।
এর চারটে ব্যাটারি ছয় মাস গ্যারান্টি থাকবে।
তারপর ওখানে আছে ব্যাটারি হিনো, হিনো ব্যাটারি পাবে, ইলং ব্যাটারি পাবে, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তো চাইলে পছন্দ করে নিতে পারবে, যে যে যার পছন্দ মতো ব্যাটারি নিতে পারবে।
কাস্টমার, হ্যাঁ কাস্টমার পছন্দ করে নিয়ে যেতে পারবে, হ্যাঁ কাস্টমার পছন্দ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র এক লক্ষ ষাট। এটা অন্যান্যদের তুলনায় কি কম?
অন্যান্য তুলনায় এই গাড়ি পাবি না, পাবি না, হ্যাঁ একমাত্র ঢালি মোটরসে এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
পাবেই না, একমাত্র ঢালি মোটরসে আসতে হবে এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে।
এই মডেলটা হচ্ছে একটা আনকমন একটা model, Indian model, Chinese parts, বাংলাদেশি ফিটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কালার হবে কতগুলো?
এই মডেলটা হচ্ছে একটা আনকমন মডেল, এক চার্জে সারাদিন চলবে গাড়িটা, সারাদিন চলবে।
এক চার্জে সারাদিন চলবে। এর কালার হবে কতগুলো?
কালার হবে তিনটা, লাল, পাতা, ব্লু।
আচ্ছা,
এই যে লাল, ব্লু, পাতা, হ্যাঁ এটা হচ্ছে পাতা, হ্যাঁ এই তিনটা কালার হবে এই গাড়িটাতে।
এটা হচ্ছে আপনার লাল, এটা হচ্ছে ব্লু আর একটা পাতা, এই তিনটা কালার হবে।
হ্যাঁ তারপর আরেকটা দেখাচ্ছি, এই একটা সর্বোচ্চ দামি গাড়ি, একটা হচ্ছে ফাইভ মিলি গ্লাস।
আচ্ছা
হ্যাঁ তারপর এই গ্লাসের আরেকটা গাড়ি হচ্ছে ডায়না ডায়নামিক, এটা হচ্ছে ডায়না ডায়নামিক।
আচ্ছা, ডায়না ডাইনামিক
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে স্টিল নাইকা, তারপর ডিজাইন কম, তার জন্য এটার দাম কম, তার কারণে এটার দাম কম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটার রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এই গাড়িতে পেয়ে যাবে একটা ডিজিটাল মিটার, জি।
থাকবে সাথে একটা ডিজিটাল মিটার।
তারপরে প্রত্যেকটা গাড়ির সাথে চারটা ব্যাটারি পাবে, যেগুলো মিশুক চারটা, যেগুলো ইজি বাইক পাঁচটা। এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ মাল রাখা আছে, আপনারা আসলে চাইলে পার্টস, হ্যাঁ এগুলো পার্টস, এগুলো পার্টস, বডি ইত্যাদি সবকিছু চাইনিজ থেকে আসছে, এগুলো রাখা আছে।
এটা হচ্ছে পার্টস রাখা আছে এখানে, আপনার পার্টস সরাসরি চায়না থেকে আসছে, পার্টস রাখা আছে।
হ্যাঁ তারপরে এই পাশে হচ্ছে রিক্সা।
আর এপাশে হচ্ছে আপনার রিক্সা।
এই রিক্সা গাড়িগুলো হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইস। এই যে রিক্সা, যে তিন চাকার রিক্সা, এই রিক্সাটার রেট হচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুই মাস ব্যাটারি গ্যারান্টি, যা আছে এখানে দুই মাস ব্যাটারি গ্যারান্টি, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা এই রিক্সা।
আচ্ছা মাত্র পঁচাত্তর। এখানে যেগুলো আছে প্রত্যেকটা হচ্ছে দুই মাস ব্যাটারি গ্যারান্টি, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, একটাই আপনার হুড দেওয়া আছে, একটা হুড ছাড়া, এর এই ব্যাপারটা একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে এটি হচ্ছে একটা মডেল, একটা দুইটা তিনটা চারটা মডেল, এখানে চারটা চার রকমের মডেল।
আচ্ছা আচ্ছা,
এটার রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপর এটা হচ্ছে সাত সিস্টেম, এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা, এক লক্ষ টাকা।
হ্যাঁ, মাত্র এক লক্ষ টাকা, এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা, এক লক্ষ টাকার মধ্যে
তারপর এখানে দেখেন এই যে রিক্সা অনেক বাইরে আছে ঢাকা সিটির ভিতরে, এগুলো প্রচুর চলে, অনেক বাইরের জন্য এগুলো নিয়ে আসা, কারণ এই রিক্সাগুলো আগে বিক্রি করতে মানে এই ফার্স্ট আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন এই রিক্সাগুলো।
প্রচুর চলে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এক এক করে দেখবো কি কি কালেকশন আছে। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
জি, তারপরে আরেকটা দেখাবো হলুদ কালার গাড়ি। এই হলুদ কালার গাড়ি অ্যাভেলেবেল না কোথাও, এই হলুদ কালার গাড়ির অনেক একটা এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে জাপান মোটরসের ডাইনামিক গাড়ি, হলুদ কালার গাড়ি। এটার রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে তারপর হচ্ছে এটা হচ্ছে ইজি বাইক, সবচেয়ে বড় সবচেয়ে বড় ইজি বাইক নয় সিট, সবচেয়ে বড় ইজি বাইক নয় সিট, সবচেয়ে বড় ইজি বাইক নয় সিট।
আচ্ছা, এরপরে আমরা দেখবো সবচেয়ে বড় ইজি বাইক। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার নয় সিট,
এই গাড়িটার রেট হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে উঠতে পারবে প্রায় নয় থেকে বারো জন, নয় থেকে বারো জন অনায়াসে উঠতে পারবে।
কতজন উঠতে পারবে? বারো জন, মানে এক টন প্লাস টানতে পারবে, এক টন প্লাস টানতে পারবে।
হ্যাঁ, তাও এক টন প্লাস লোড নেবে, অনায়াসে ডাল বেয়ে যাবে।
আচ্ছা, সাথে আবার দেখা গেছে ভিতরে ফ্যান দেয়া আছে, ডিজিটাল মোটর, মিটার।
ভিতরে ফ্যান আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, এভরিথিং সব কিছু আছে।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকার মধ্যে।
এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা আর একটা কালেকশন দেখবো।
তারপরে আরেকটা দেখাবো আপনার এস পাওয়ার সিস্টেম, এটা হচ্ছে গ্লাস সিস্টেম গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এস পাওয়ার, এটা এক টন প্লাস লোড দিতে পারবে, এটা এক টন থেকে একটু বেশি দিতে পারবে।
মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার।
এটা হচ্ছে একটু মোটা চাকা তো, তার জন্য লোডটা বেশি দিতে পারবে। এটা হচ্ছে ইজি বাইক, যাদের ইজি বাইক চাহিদা তারা এই দিক থেকে এসে নিতে পারেন।
আচ্ছা, ইজি বাইক। আচ্ছা, এরপরে আমরা দেখব
তারপর আরেকটা দেখাবো আপনার, এটা স্টিল ছাদ, তিনের ছাদ ইজি বাইক।
স্টিল ছাদ। আচ্ছা,
এটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, সাথে ফ্যান আছে, বক্স দেয়া আছে।
সাথে ফ্যান আছে, বক্স আছে, সবকিছু আছে।
আচ্ছা, এভরিথিং পেয়ে যাবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে।
ওকে, তো দর্শক এখানে কিন্তু হিউজ হিউজ অটোর কালেকশন আছে।
তারপরে
আপনার বাংলাদেশে যত প্রকার অটো আছে সবই পেয়ে যাবেন ঢালি মোটরসে। তো এক এক করে আমরা দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, একটু ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাই এরপরে আমরা দেখবো কোনটা?
জি, তারপরে দেখাবো, এখানে দেখাবো আপনার এই যে আপনার দেখেন নয় সিট চার ব্যাটারি পাঁচ ব্যাটারি গাড়ি এখানে।
নয় সিট। আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য গাড়ি কালেকশন রয়েছে।
এখানে হচ্ছে নয় সিট চার ব্যাটারি পাঁচ ব্যাটারি গাড়ি। এখনো কয়েকটা গাড়ি আছে, এই গাড়িগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে নয় সিট চার ব্যাটারি, নয় সিট চার ব্যাটারি।
চার ব্যাটারি নয় সিট,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
তারপর নয় সিট পাঁচ ব্যাটারি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা নয় সিট পাঁচ ব্যাটারি।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো মিনি ব্রাক, মিনি ব্রাক, এটা হচ্ছে মিনি ব্রাক।
এটা হচ্ছে আপনার মিনি বোরাক,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। মিনি ব্রাক এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা,
মিনি ব্রাক এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডেল ব্র্যান্ডের।
আচ্ছা, এরপরে আমরা দেখবো এটা হচ্ছে ফেন্ডি ব্র্যান্ডের
তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার ডায়না ডায়নামিক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডায়না ডায়নামিক, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
তারপর আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল।
আচ্ছা, দিনাজপুর মডেল,
হ্যাঁ, দিনাজপুর মডেল। এটা হচ্ছে আপনার মোটা চাকা নয় সিট। এটা হচ্ছে পিছনে তিনজন, মিডিলে তিনজন, সামনে তিনজন, নয় জন।
মোটা চাকা নয় সিট। আচ্ছা,
এটা হচ্ছে মোটা চাকা নয় সিট। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
যারা এই চ্যালেঞ্জ দেখে আসবে তাদের জন্য আরো দুই হাজার টাকা ছাড়, তেষট্টি হাজার টাকা রেখাতে পারবো।
দুই হাজার টাকা। যারা দর্শক যারা এই ভিডিও দেখে আপনারা নিতে আসবেন তাদের জন্য কিন্তু দুই হাজার টাকা অফার থাকবে।
হ্যাঁ, দুই হাজার টাকা ছাড় হবে, এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
আচ্ছা,
তারপর এখনো মিনি বোরাক আছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে।
তারপর আরেকটা দেখাবো সেন্ডি অরিজিনাল গাড়ি, সেন্ডি অরিজিনাল পার্টসের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে সেন্ডি খোদাই করা লেখা থাকবে।
সেটা হচ্ছে সেন্ডি অরিজিনাল পার্টসের গাড়ি,
এটা হচ্ছে সেন্ডি অরিজিনাল গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো সেন্ডি ছত্রিশ সাইজ। এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকার মধ্যে।
এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ, সেন্ডি বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এখানে হচ্ছে সেন্ডি বাংলা। এই সেন্ডি বাংলা গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই সেন্ডি বাংলাটা পেয়ে যাবে।
সেটি বাংলা তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা হচ্ছে আপনার বাংলাটার মধ্যে চায়নার মধ্যে পার্থক্য অনেক, আসলে দেখে সরাসরি বুঝতে পারবেন। এটার সিট, এটা হচ্ছে বাংলার সিট আর চাইনিজ সিট অনেক সফট, চাইনিজ সিট অনেক সফট।
অনেক অনেক পার্থক্য আছে,
তারপর আপনার সাইড সাইড পর্দা আছে, তারপরে ফ্যান, সাউন্ড বক্স আছে, লুকিং গ্লাস আছে, ইত্যাদি সবকিছু আছে। এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ।
বিয়াল্লিশ সাইজ। আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
তারপর আমার আরেকটা দোকান আছে, ওটা চলে যায় আসেন। যে আমাদের দুইটা শোরুম, ওখানে একটা শোরুমে গাড়ি দেখালাম, এটা হচ্ছে আরেকটা শোরুম। এই যে এটা হচ্ছে আপনার সেন্ডি, সেন্ডি মোটা চাকা নয় সিট, মোটা চাকা নয় সিট, হ্যাঁ, Dinajpur model, mini easy bike.
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের আর একটা শোরুম, মোটা চাকা। আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপর এখানে হচ্ছে সব সেন্ডি, এখানে হচ্ছে সব সেন্ডি।
আচ্ছা, এখানে হচ্ছে সব সেন্ডি।
তারপর আমাদের কাছে বাম্পার পেয়ে যাবেন, স্পেশালিটি বাম্পার।
আচ্ছা
যাদের পাইকারি বাম্পার প্রয়োজন তারা বাম্পার নিতে পারবে।
আচ্ছা, যাদের শুধুমাত্র যারা বাম্পার নিতে চায় তারা পাইকারি নিতে চায় তারা বাম্পার নিতে পারবে।
পাইকারি যাদের প্রয়োজন তারা বাম্পার নিতে পারবে। হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি নিতে চায় তারা নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি আছে ইজি বাইক।
ইজি বাইক।
অনেক বাইরে আছে উল্টা বললে মাথা ঘুরায়, এলে সোজাসুজি ভাবে বসতে চায়।
আচ্ছা,
এটা হচ্ছে ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা বিশাল একটা গাড়ি।
ইজি বাইক, বিশাল আকারের গাড়ি, সোজাসুজি বসতে পারবে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখাবো এখানে, এই যে স্টার ডয়েডো, স্টার ডয়েডো নয় সিট, এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার নয় ফিট, এটা হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়েডো ছয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছয় সিটের স্টার ডয়ডো, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা এই গাড়িটার দাম, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
তারপর এখানেও জেট পাওয়ার গাড়ি আছে, ডাইনামিক গাড়ি আছে, ইত্যাদি সব ধরনের গাড়ি আছে। আইসা দেখা শুনে বুঝে নিতে পারবেন। এ হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, আইসা কি অনেকগুলো গাড়ি দেখতে পারবেন, অসংখ্য গাড়ি দেখতে পারবেন, আইসা দেখা বুঝে নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য অসংখ্য গাড়ির কালেকশন রয়েছে। তো দর্শক যারা গাড়ি নিতে চান, দেখা গেছে ভাইদের কাছ থেকে যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন ধরনের গাড়ি এক এক করে পছন্দ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই, আসার ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন।
যে আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। এই মদিনা মসজিদের পাশে আসলেই আমাদের দোকানের লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের গাড়িগুলা কি কারণে আসবেন, প্রত্যেকটা গাড়ি মাঝখানে চেঞ্জটা ভেঙে গেলে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কাজটা হচ্ছে এরকম একটা কাজ, এটা অনেক সময় আছে কাজ বাংলা মানুষ এফেক্ট করে, এটা ডাইরেক্ট চিরার মতন গুঁড়ো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ, এটা গুঁড়ো হয়ে যাবে, এটা আপনাদের কোনো ক্ষতি করবে না অ্যাক্সিডেন্ট করলে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার আর কি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, যে মানুষ যেমন ক্ষতি না করে, অনেক গ্লাস আছে মানুষ ক্ষতি করে আলাম থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের ভাড়া হচ্ছে মাত্র চার হাজার চার থেকে পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে সবচেয়ে কম আমাদের কুরিয়ার সার্ভিসের ভাড়া, হ্যাঁ সব থেকে কম।
সব থেকে কম রেটে।
তারপর হচ্ছে এই গাড়িগুলো হচ্ছে ব্যাটারি সমস্যা হলে আমরা ছয় মাস গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
যেহেতু একটা কাস্টমার, একটা গরিব লোক এসে কিনবে এই গাড়িগুলা, ওই পর্যায় প্রেক্ষিতে আমরা ছয় মাস গ্যারান্টি দিয়ে থাকি। যেমন ছয় মাস একটা লোক যদি দৈনিক হাজার থেকে বারোশো টাকা ইনকাম করে, ছয় মাসে একটা গাড়ি কিনলো, এই দেড় লক্ষ টাকা ছয় মাসে টাকাটা উঠে যায়।
ছয় মাসের মধ্যে একটা গাড়ি টাকা উঠে যাবে।
তখন ব্যাটারি সমস্যা দিলে উনি একটা কিস্তি উঠে বা উনি নিজে কিনলে সমস্যা নেই।
আচ্ছা
তার জন্য কাস্টমার সুবিধার্থে আমরা ছয় মাস ব্যাটারিটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।